এ পোলা পাইন দেখ, আমগো পোলা পাইন কি করে। তাই বা হাই দাও হুমায়রা লাবিবা। এটা হচ্ছে টমটম। কাকা দেখেন কি করে ঘুর্নি বানাইছে। এখন আনলেন তাজা বানাইতেছে। এটা ফুচকার জন্য হচ্ছে ঘুর্নি, শসা কুচি, তারপর মুড়ি মাখা আছে, এই যে তেঁতুল পানি। আর এটা খেতে মজাই লাগে। আমার ডাকাটা অত মজা লাগে না, এই জায়গাটা যতটা মজা লাগে। তো কাকা বানাইতেছে সবার জন্য।
ঝাল বেশি না আম্মা? তোমারটা ঝাল বেশি না?
না, একের বেশি জাল না,
তো ঝাল কমাই দিছ।
আমার খাইয়া লাগবে মোবাইলটা দেখতেছে, ভিডিও কত না করে। এই দেখেন ফকির বিস্কিট করতে বয়ে দিছে। আর এই যে আর শিল্পীপতি বয়ে দিছে মানি ব্যাগ লইয়া,
শিল্পপতি সব ট্রিট দিতেছে, শিল্পপতি ট্রিট দিচ্ছে আমাদেরকে।
সেটা লুঙ্গি বই লুঙ্গি। এই যে বিলটা আজকে বাপে বাপে দিব বিলটা, বাবার বিল।
শিল্পপতি কিন্তু আমাদেরকে ট্রিট দিতেছে। যাই তাই দিতাম।
আনুষ কেছে এই যে আমাকে সবাই পিচ্ছি পিচ্ছি মুড়ি বে নাচো, ও নাচতেছে। আয়রাত মুড়ি খাবা? হুম, মুড়ি খাবা? তাসো বাবা কই?
বলো জি।
তোমার বাবা কই? হ্যাঁ বন্ধু কয়, ও ঘুমে কইলো।
ঘুমে ঘুমে বাবে কালকে সারা রাত ঘুমাইতে।
এই যে এটা এই কাল্লা নিয়ে আসছে, দিনে দিনে পরিষ্কার হয়ে যেতেছে।
তাহলে ঘুমায় তো
ওই কি খাবি?
তোরা কি খাবি রে?
মাইয়া কই যে ফাতিহা।
কি খাবি ক, অর্ডার দে। কিছু একটা লেখলো বানা বেশি।
সো দেখেন সবাই ফুচকা খাচ্ছে গাইস, কতগুলা
আমারটা আমি ফুট কেমনে আমি কেমনে খাবো?
সত্যগুলা খাইতেছে দেখছো।
একটা করে বাবাই একটা চামচ লও, নিচে রাখো, নিচে
এ তুই খাইছ আবার খাইতেছে তাই বা।
হ্যাঁ মাঝখানে রাখুন, নাহলে খাইতেছে না। মামাই দে।
এই গাড়ি ভাইয়া গাড়ি।
এই এই বলা মাইন মাথায় ফাতিহা গো, ফাতিহা দেখেন আমার বড় মেয়ে কি খায়, ও খাইতেছে সে বেলপুরি।
বেলপুরি
দেখেন মিমা আইসক্রিম খাইতেছে, নাচতেছে। এই দে ফাতিহা, তুমি আইসক্রিম খাইতেছো কে? তোমার ডান্স ডান্সের সমস্যা? নোটিস মজা না। তোর আব্বা দোকান থেকে নিয়ে আয় তুই। হুম হ্যাঁ।